এই রজব মাসের মধ্যেই merajunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংঘটিত হয়েছিল।
রজব মাসের মধ্যেই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংঘটিত হয়েছিল।
পবিত্র কুরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের আলোচনা করেছেন।
মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের আলোচনা করেছেন।
সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ তাআলা এই ঘটনাটা শুরু করে দিয়েছেন সুবহান দিয়ে।
আল্লাহ তাআলা এই ঘটনাটা শুরু করে দিয়েছেন সুবহান দিয়ে।
তো কোনো আশ্চর্যপূর্ণ বিষয়ের ক্ষেত্রে সুবহান আল্লাহ বলা হয়ে থাকে।
কোনো আশ্চর্যপূর্ণ বিষয়ের ক্ষেত্রে সুবহানাল্লাহ বলা হয়ে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে শুরুই করেছেন সুবহান দিয়ে, এবং তিনি বলেছেন আসরা বিআবদিহি, এখানে আব্দ শব্দ ব্যবহার করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে শুরুই করেছেন সুবহান দিয়ে। তিনি বলেছেন আসরা বিআবদিহি, এখানে আব্দ শব্দ ব্যবহার করা হয়েছে।
এই আব্দ শব্দ দ্বারা এই বিষয়টি দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে গেল।
এই আব্দ শব্দ দ্বারা এই বিষয়টি দিবালোকের স্পষ্ট হয়ে গেল।
আল্লাহ প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ শুধুমাত্র রুহানিভাবে ছিল না, বরং জিসমানি এবং রুহানির সমন্বয়ে ছিল।
আল্লাহ প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ রুহানিভাবে ছিল না, বরং জিসমানি এবং রুহানির সমন্বয়ে ছিল।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ দেহ এবং আত্মা দুটি সমন্বয়ে ইসরা মেরাজ সংগঠিত হয়েছিল।
অর্থাৎ দেহ এবং আত্মা দুটি সমন্বয়ে ইসরা মেরাজ সংঘটিত হয়েছিল।
অনেকে বলে থাকেন শুধুমাত্র রুহানিভাবে এই ইসরা মেরাজ সংগঠিত হয়েছিল।
অনেকে বলে থাকেন রুহানিভাবে এই ইসরা মেরাজ সংঘটিত হয়েছিল।
এই বিষয়টির জবাব আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন, আসরা বিআবদিহি।
এই বিষয়টির জবাব আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন, আসরা বিআবদিহি।
আব্দুন বলা হয়ে থাকে রুহু এবং দেহের সমন্বয়কে বলা হয় আব্দ।
আব্দুন বলা হয়ে থাকে রুহু এবং দেহের সমন্বয়কে বলা হয় আব্দ।
শুধুমাত্র রুহুকে আব্দ বলা হয়ে থাকে না, আব্দ মানে হচ্ছে বান্দা।
শুধুমাত্র রুহুকে আব্দ বলা হয়ে থাকে না, আব্দ মানে হচ্ছে বান্দা।
তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাকে তিনি মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় নিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাকে তিনি মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় নিয়েছেন।
এখানে আল্লাহ ব্যবহার করেছেন বিআবদিহি।
এখানে আল্লাহ ব্যবহার করেছেন বিআবদিহি।
আল্লাহ এখানে বলেন নাই আসরা বিরুহিহি, আল্লাহ বলেছেন আসরা বিআবদিহি।
আল্লাহ এখানে বলেন নাই আসরা বিরূহিহি, আল্লাহ বলেছেন আসরা বিআবদিহি।
তো আব্দ বলা হয়ে থাকে যখন দেহ এবং আত্মা থাকে, এই দুটি সমন্বয় হয় আব্দ।
তো আব্দ বলা হয়ে থাকে যখন দেহ এবং আত্মা থাকে, এই দুটি সমন্বয় হয় আব্দ।
এই আয়াত থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজ ছিল, এটি শুধুমাত্র স্বপ্ন যুগে ছিল না, শুধুমাত্র রুহানিভাবে ছিল না, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জাগ্রত অবস্থায় আরশে আজিমে গিয়েছেন, রাব্বুল আলামিনের দিদার লাভ করেছেন।
এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজ ছিল শুধুমাত্র স্বপ্ন যুগে ছিল না, ভাবে ছিল না, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরে জাগ্রত অবস্থায় আরশে আজিমে গিয়েছেন, রাব্বুল আলামিনের দিদার লাভ করেছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।